তো বন্ধুরা, মেয়েরা বা একটা বাড়ির বউরা পারে না এমন কিছু নেই, কিন্তু মেয়েদের দ্বারা সব কিছুই কিন্তু পসিবল হয়, তাই না বলো? মেয়েরা যে কোনো পরিস্থিতিতে সব কিছু সামলে নিতে পারে। যেমন ধরো মেয়েরা হচ্ছে একটা তরল পদার্থের মতো, যে পাত্রেই রাখবে সেই পাত্রের মনে আকার ধারণ করে নেয়, তাই না? ওই জন্যই তো একটা বাড়ি থেকে আবার একটা বাড়িতে গিয়ে মানিয়ে নিয়ে তাদের মতো করে জীবনযাপন মানে করে, তাই না? এরকমই তো নিয়ম বা এরকমই হচ্ছে সব মেয়ের মানে যত সব মেয়েরাই, মানে আমি বলে না, সবাই কিন্তু এই একই নিয়মে মানে চলেছে। তো এতগুলো কথা কেন বললাম বলো তো? হচ্ছে কি আমাদের বাড়িতে মানে এত প্রবলেম হচ্ছে, জলের সমস্যা হচ্ছে, কারণ হচ্ছে আমাদের টিউবওয়েলটা এখন খারাপ হয়ে গেছে, মানে বাড়ির মধ্যেই কল তো, আর আমাদের এখনও টাইম কলটা মানে আসেনি, পাইপ লাইনের কাজটা সবই হয়েছে কিন্তু এখনও আসেনি, যার জন্য তো জলের সমস্যা হচ্ছে। আর বাড়িতে এমন হয়েছে কি পরিস্থিতি, বাড়িতে বাবা বা হাজব্যান্ড ছিল না, সেই জন্যে এত প্রবলেম। মানে আমি আর মা তো এমনিতে কোথাও যাই না, কিন্তু আমাদের জল ভরতে তাও কত দূরে যেতে হচ্ছে, সেই জন্যই আর কি কথাগুলো বললাম। আর আমি ফার্স্ট টাইমে এত দূর থেকে জল বইছি, এটা কোনো হয়তো মানে হয়তো সাধারণ মানে তেমন কোনো কথা নয়, খাস কিছু না, কিন্তু তবু আমার কাছে এটাই অনেক। কারণ আমি প্রথমে এত দূর থেকে জল বইছি সত্যি, আর এতটা রোদ্দুর উঠেছে না, ঠান্ডা হলেও রোদ্দুরের মধ্যে বেশিক্ষণ সত্যি যেন থাকা যায় না। তো যাই হোক চলো, আমরা কিন্তু এসে গেছি, মা এখানে আছে। তাহলে বন্ধুরা গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Shiuli_ Simple Life Vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আর দেখো বন্ধুরা, এই রাস্তার ধারে কুল গাছটা না এত কুল হয়, এত কুল হয় পরিমাণে, দেখো হাড় মানে পুরো হাড়ে ওড়ে হয়েছে, দেখতে পাচ্ছ কি জানি না, ডালপালাগুলো প্রতি বছর ছেঁটে দেয়, আবার নতুন করে ডাল বের হয়, আবার ওর মধ্যে হয়। আর কুল কি দেখতে পাবে, লতা পাতায় ভর্তি হয়ে গেছে গাছটাতে। আমি কিন্তু এখনও পর্যন্ত সরস্বতী মায়ের পূজা না হলে কিন্তু আমি এখনও পর্যন্ত কুল খাই না, এটা আমি খেতে পারি না, এটা আমার মানে ছোটোবেলার অভ্যাস এখনও পর্যন্ত, ঠিক আছে। তো চলো মা এখানে আছে, মায়ের কাছে চলেই এসেছি বক বক করতে করতে। আর এই দেখো আমার সোনাটা আগেই এসেছিলো না, আমার সোনাটা আমার কাছে দেখে ছুটেছে।
আর যেখানে আমাদের এখানে পীর বাবার পূজা হয় না, আর ওখানে বাবা হরি মানে হরিনাম হয়, তো ওখানেই এসেছি আমরা, একটু দূরে আর কি। আমরা তো বেরোই না তেমন একটা, তো আমাদের কাছে এটাই অনেক বড়, ঠিক আছে। তো চলো দেখতে থাকো।
মা এখানে দাঁড়িয়ে আছে, জল ভরা হয়ে গেছে, এবার বাড়ি ফিরবো। মারও ভীষণ কষ্ট হচ্ছে আর আমারও সত্যি এই ফার্স্ট টাইম এত কষ্ট করলাম লাইফে মনে হয় সত্যি। বড় মাসের বাড়িতে থাকলে সব জল টল ভরে দিত। ভীষণ কষ্ট হচ্ছে, কী কীভাবে যে বাড়ি ফিরবো জানি না।
দুদিন বৃষ্টির পর আজকে দারুণ রোদ্দুর বেরিয়েছে, যার জন্য অনেক জামা কাপড়ও আজকে কেচে দিয়েছি সকাল সকাল।
আয় না, শুরু করেছো? জল ফলে এনে হাল্লা হয়ে গেছি, এখানে আমরা ঘুরছি, রেস্ট করছি। ও বাবা কি কষ্ট, জল তো। এই ঠাম্মির সাথে মারামারি করছিস কেন? ও ঠাম্মি জল ভরে এনেছে অনেক দূর থেকে, পুরো হাঁপিয়ে গেছে, তাই জন্য ঠাম্মি আবার রেস্ট করছে। চলো বাড়ি চলে যাবো, চলো। ওই তো আমাদের বাড়ি চলে এসছে, ওই তো ওখানে আমাদের বাড়িটা, বলো। চলো চলো বাড়ি চলে যাই। চলো, এই দেখো বাটারফ্লাই উঠছে, দেখো চলে গেল। এই দেখো, দেখছো দেখছো, ধরো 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 ধরো, চলে আসো। গাড়ি আসছে।
তো বন্ধুরা আজকে ওই তো জল টল ভরে চলে এসেছি মা আর আমি দুজনে, আর পাপা সোনাকে নিয়ে ঘরে চলে এসেছি। এসে সত্যি বলছি আমি হাঁপিয়ে গেছিলাম পুরো, এসেই আমি কিন্তু বিছানার মধ্যে শুয়ে পড়েছি। সত্যি বন্ধুরা এত কষ্ট লাগছে যে আমি কী বলবো। আজকে দুপুর, আজকে তো সানডে, সেই জন্য দুপুরে তো চিকেন হবেই আমাদের, মানে সানডের দিন অমাবস্যা পূর্ণিমা না থাকলে চিকেনটা হয় মাস্ট। তো মা এখানে চিকেনটা রেডি করছে, আর আমি স্নান করে পূজা কমপ্লিট করে সোনাকে স্নান করিয়ে দিয়ে সোনার চিকেনটাও করে নিয়েছি কুকারের মধ্যে। এবার আমার পাপা সোনাকে মানে খাওয়াবো, ভাত খাইয়ে দেবো, একটু তাড়াতাড়ি খাইয়ে দেবো। আর স্নান টান করে নিয়েছি, পূজাও তো করেছি, দেখতেই তো পাচ্ছ। আর এবারের জন্য খাবার নিয়ে মানে চলে এসেছি, এবার ওকে খাওয়াবো সোনাকে।
চিকেন না মাংস?
মা না মা হ্যাঁ।
আ বাবা, নাকি আমি খেয়ে নেবো তোমার চিকেনগুলো?
চিকেন নয়, মাংস।
ও চিকেন নয় মাংস, ঠিক আছে।
হ্যাঁ।
এখানে সোনার জন্য খাবার রেডি করা হয়ে গেছে। সোনার জন্য চিকেন নিয়ে, ও তো এমনি অন্য কিছু খেতে চায় না, তো আজকে চিকেন আর ভাতই হয়েছে আমাদের দুপুরে। আমাদের মানে আমাদের মেনুটাও একই সেম আছে আর সোনার জন্য। আর এখানে দেখো সোনাকে খাইয়ে তারপরে আমরাও চলে এসেছি। এরপর মা আমি খেয়ে নেবো, বাড়িতে বরমশাই নেই, ভাইও নেই, তো যাই হোক বাবা খাবে, বাবার জন্য বেড়ে দেবো, আর আমি আর মা একসাথেই খেয়ে নেবো বলেছে আজকের। তো এখানে বাবাকে দিয়ে গুছিয়ে এবারে তরকারিটা বেড়ে নিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করে নেবো। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার বিকেলে একটু বেরিয়েছি রাস্তায়, মানে সোনাকে নিয়ে একটু হাঁটতে বেরিয়েছি। ও সবসময় বাচ্চা মানুষ ঘরে কি থাকতে ভালোবাসে বলো তো, একটু ছোটাছুটি একটু বিকেলে বাইরে হাঁটাচলা করতেও ভালো লাগে। আমরা বাড়িতে থেকে একটু বিকেলে বেরিয়ে সবসময়। তো এখানে দেখো বাইরেটা বেরিয়েছি, বাইরেটা বেরোলে কিন্তু আমাদের সবার সাথে দেখা হয়। এখানে আমাদের রাস্তার মধ্যে মানে বাড়ির সামনেই মাঠটা আর বড় রাস্তা না, তো এখানে সবাই একটু মানে কথা বার্তা বলে, আড্ডা দেওয়া হয়, কাকিমারা বের হয়। আর এখানে যাদের সাথে কথা বলছি দেখো এটা আমার একটা ননদ হয়, তারপরে ওর কাকিমা। ওই একই প্রবলেম, বাড়ি থেকে কেউ বের হয় না, কিন্তু জলের জন্য সমস্যার জন্য সবাইকে বেরোতে যে কিছুই করার নেই। আর সেখানে দূরের মধ্যে আমার কাকিমা বালা মানে আরও সব কাকিমারা আছে না, ওখানে সব গল্প করছিল আমি দাঁড়িয়ে। তো আমরা একটুখানি যাবো ওদিকে ঘুরতে। এই যে আমার পাপা সোনাটা বিকেলে ঘুরতে বেরিয়েছে, আর মা আর আমি দুজনে একসাথে চলেছে। বললাম আমার শাশুড়ি মার সাথে আমি একটু বেশি সময় কাটাই বিকেল দুজনে ঘুরে ফিরে বাবুকে নিয়ে তারপর বাড়ি ফিরবো। আর আমাদের এই রাস্তাটা একটু হাঁটাচলা করতে খুব ভালো লাগে বিকেলে, মানে গরম সময়, গরমের সময় তো আরও ভালো লাগে, খুব সুন্দর হাওয়া। দেখো আমরা কিন্তু ঘুরতে ঘুরতে অনেকটাই চলে এসেছি, এরপর বাড়ির দিকে রওনা দিতে হবে। রবিবার দিন আমাদের দুপুরে চিকেন থাকে, সন্ধ্যাবেলা আমাদের শুধু রুটি বানালেই হয়ে যায়। তো আমি সন্ধ্যা দেখা দেখাচ্ছিলাম মা ময়দা মাখিয়ে ফেলেছে, তো আমরা রুটিও করে নিয়েছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা কিছুই হয়নি। আর এখানে দেখো আমার রুটি বেড়ে নিয়েছি, খাবো সবার জন্য চিকেন টিকেন বেড়ে গুছিয়ে নিয়েছি। এখানে মা আমি একসাথে খাবো বলে এক জায়গাতে বেড়ে নিয়েছি। আর এখানে বরমশাই আবার বাড়ি এসছে, বিরিয়ানি নিয়ে এসছে। তো রুটি তো আর খাবো না, বিরিয়ানিটাই খেয়ে নেবো মা আর আমি দুজনে। তো অনেকদিন পরে মানে কি বিরিয়ানি খাচ্ছি, নিজে তৈরি করে বিরিয়ানি বেশি খাই, আর বাইরে বের বের হলে তো তখন খাওয়াই হয় অবশ্যই। তো চলো পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর আমি বিরিয়ানি খেয়ে থাকি, তোমরা লাইক করতে শুরু করে দাও, কমেন্ট করতে শুরু করে দাও। আর সবাই অনেক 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে গুড নাইট, আর টাটা, বাই বাই।